আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসলাম। আপনার কি শাড়ি? খুব সুন্দর একটা শাড়ি। শাড়িটার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে শাড়িটা আমাদের কাছে মাত্র হাতে এসে পৌঁছালো। খুব সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন এবং প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। এগুলো কিন্তু অর্ডিনারি শাড়ি না, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। আনাল ভাই, এগুলো কি ফেব্রিক্স একটু যদি বলেন?
এটা হচ্ছে সিল্কের উপরে, আপনার সিল্কের উপরে পুরো ফ্যাব্রিক্সটা, হ্যাঁ হ্যাঁ পিওর একদম পাতলা একটা সিল্কের দেখেন, এটা খুবই সফট।
আচ্ছা, সিল্কের উপরে। আচ্ছা,
আমরা পরবর্তীতে আমরা মানে খুলে দেখাবো, এখন তো ইনটেক, এই যে দেখেন, হ্যাঁ মাত্র আসছে, আমরা এগুলো এখন খুলি নাই, ঠিক আছে।
মাত্র আসছে তাই তো? এখন একটু দেখাই দিই আপনাদের দর্শক, আমাদের পরিবারের সদস্য দর্শক যারা আছেন।
শেডের উপরে কিন্তু রাসেল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সরি, শেডের উপর তাই তো?
শেডের উপরে, হ্যাঁ শেডের উপর।
নাম কিন্তু পাওয়া যাবে না, রাসেল ভাই কিন্তু খাওয়া যাবে না ভিডিওতে, ঠিক আছে, সমস্যা নেই, আমরা কাটিং করবো তো।
ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, শাড়িগুলো ভিডিও করার উদ্দেশ্য কিন্তু আবারও বলে দিচ্ছি, উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যে শাড়িগুলো মাত্র এসেছে, একদম গরম গরম। এইটা একটু সেকেন্ডটা একটু হাতে নেন, এগুলো কিন্তু ইনটেক খুলবো না আমরা, জাস্ট যাই মানে যেই কাস্টমার আসবে ওনাদের জন্যই জাস্ট ইনটেক, ওনাদের জন্য আমরা এগুলো ওপেন করবো।
এই যে ইনটেক
একটু আমাকে ওভাবে দেখান। হুম,
শেডের উপরে, এই যে ভিতরের পোর্শনটা দেখেন, হ্যাঁ
কালারটা কিন্তু এত দারুণ আসতেছে কালারগুলো। আচ্ছা, নেক্সট ওয়ান কালার, যে কয়টা আর কয়টা কালার আছে?
টোটাল চারটা কালার পেয়েছি আমরা, হ্যাঁ
এই কালারটা ওয়াও, হৃদয় গাছি একটা কালার, ওয়াও, দারুণ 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 কিন্তু কালার।
বেগুনের উপরে, ঠিক আছে, শেডের উপরে দেখেন শেড কম্বিনেশন, ইনটেক খোলা হয় নাই, একদম জিরো কাট স্টোন আছে না, জিরো ডায়মন্ড কাট স্টোন, ছোট স্টোন দিয়ে করা এগুলো।
জি, এত ছোট স্টোন এত সুন্দর শাইন করে।
ওকে কম্বিনেশন
আচ্ছা, নেক্সট নেক্সট ওয়ান দেখি একটু। এটা আবার একটু আর একটু আনকমন কালার, সবগুলো কালার কিন্তু একদম ইউনিক এবং আনকমন
দেখার মতো আপনার প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর কালার। এই যে দেখেন ভিতরের বডিটা একটু দেখেন,
কালারগুলো। এটাও কি শেডের মধ্যে?
এটা শেডের মধ্যে চারটা কালার, টোটাল চারটা কালার।
এটাও শেডের মধ্যে, সবগুলো কালার, সব চারটা কালার আসছে আমাদের কাছে। কার কার লাগবে একটু ইনবক্স করে ফেলেন। শাড়িগুলো অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আচ্ছা আনাল ভাই।